কিছুদিন আগেই দেখলাম মিডিয়ায় প্রশংসা করতে করতে তেলের দাম, তেল মারতে মারতে তেলের দাম বাড়াইয়া দিছিল। এখন ওরাই স্বৈরাচার বলতে বলতে গলা শুকায়, মাঝে মাঝে পানিও খায়। তো দুনিয়া যতক্ষণ আছে আপনার কাছে দাম আছে, আপনার দাম আছে, আমার দাম আছে, দুনিয়া নাই দাম নাই। কিন্তু আমার বিষয় দুনিয়া না, আমার বিষয় হলো আল্লাহর বিষয়, আল্লাহর কাছে দামি কিনা। আর রহমত পাওয়া ব্যতীত আল্লাহর কাছে দামি কেউ হবে না। এটা আল্লাহর রসুল বলছেন, ইল্লা আইয়াতাগাম্মাদানি আল্লাহু বিরহমাতি। আল্লাহ যদি রহমতের চাদর দিয়ে আমাকে ঢাইকা না দেয়, তো হতে পারে, হতে পারে, হতে পারে, বুঝানোর জন্য বলছেন, হতে পারে আমিও বেদামি হয়ে যেতে পারি। যদি দুজাহানের বাদশাহ এটা বলতে পারে, সৃষ্টির সর্দার যদি এটা বলতে পারে, ইমামুল আম্বিয়া যদি এটা বলতে পারে, নবীরা নবী মানি, রসুলরা রসুল মানি, কিন্তু কোরআনের আয়াত দেখলে এটাই বুঝে আসে, যতক্ষণ পর্যন্ত আমাদের নবীজির উপরে ঈমান না আনছেন ততক্ষণ পর্যন্ত তাদের রসুলত্ব প্রমাণিত হয় নাই, নবুয়ত প্রমাণিত হয় নাই। নাইলে কোরআন কেন বলবে লাতুমিনুন্না বি, তোমরা এর উপরে ঈমান আনবে? ওই ব্যক্তি যদি এই কথা বলতে পারে, তাহলে একটু ভাবেন, কথা লম্বা হবে না, আমার হাতে সুযোগ নাই, জ্যাম জটে সুযোগ সব খায়া ফেলছে, এই জন্য সুযোগ নাই। 11টার উপরে যাওয়ার কোনো সুযোগ আমার হাতে নাই, আর কথা লম্বারও প্রয়োজন নাই। বিবেকমান বুদ্ধিমান হলে অল্প কথাই যথেষ্ট হয়। এই জন্য প্রবাদ বাক্য আছে, আকল ইশারাই যথেষ্ট, আর যদি আকল না থাকে মিনারা দেখাইলেও যথেষ্ট হবে না। এই জন্য আল্লাহর রহমত ছাড়া আপনি দামি হবেন না, সত্য এটা। দুনিয়ার দাম কতক্ষণ ভালোমতোই বুঝেন না। যুবকদেরকে বলতেছি, বিশ্ব সুন্দরী একবারের বেশি দুইবার হওয়া যায় না। এটাই তো প্রমাণ করে ওর দাম শুধু এক বছরের জন্য, দ্বিতীয় বৎসরে ওর কোনো দাম নেই। ও কি দ্বিতীয় বৎসরও বিশ্ব সুন্দরী নাকি? দ্বিতীয় বছর আরেকজন আসবে। তোমার যৌবনের দাম কতক্ষণ? যৌবন আছে তো দাম আছে, কিন্তু যদি আল্লাহর রহমত মিলল তাহলে তুমি চিরদিনের জন্য দামি হবে। কেননা যারই রহমত মিলবে সে আল্লাহর কাছে দামি হবে, রসুলের কাছে দামি হবে। আর আল্লাহ রসুল যাকে দামি বানাবে, মানুষের মতো না। দুনিয়ার মানুষ ফুলের মালাও দিতে পারে, আবার জুতার মালাও পরাইতে পারে। দুনিয়ার রীতিনীতি এটা, উঠাইতেও পারে, আবার রশি গলায় বান্ধা নামাইতেও পারে। আল্লাহ এরকম না, আল্লাহর কাছে যে দামি হবে চিরদিনের জন্য দামি। এই জন্যই তো জান্নাতের সিস্টেমই আল্লাহ রাখছেন চারটা। আন তাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিন থাকবে, মৌত কোনোদিন হবে না। আন তাসিহু ফালা তামরাদু আবাদা, চিরদিন সুস্থ হবে, অসুস্থ কোনোদিন হবে না। আন তাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক থাকবে, বৃদ্ধ কোনোদিন হবে না। আন তানআমু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে, কোনোদিন কমবে না। এই চার নিয়ামতের পরে দুই মজা দিছেন। মজা কি? মা তাশতাহি আনফুসুকুম, যা চাবে তা মিলবে। দ্বিতীয় আরেকটা দিছে ওয়া তালুদ্দু আ'য়ুনুকুম, চোখে যেটা লাগবে ওটা তোমার।
আজকে তো চোখে লাগে, বেশি দেখলে তো জুতা দেখায়। যুবকরে জিগান, সারাদিনে কতগুলোই তো চোখে লাগে, ঠিক না? বেশি তাকাইলে কি দেখায়? এখানে অধিকাংশই যুবক আছে, দুই চারবার জুতা দেখা ফেলছে এই পর্যন্ত, দুই চারবারেরও বেশি দেখা ফেলছে। জিজ্ঞেস করেন, জান্নাতে তো যেটা চোখে লাগবে ওইটাই মিলবে, লাগতে দেরি মিলতে দেরি হবে না। কোরআন বলে তালুদ্দু আয়ুনুকুম, ওই জান্নাত দিবে যদি দামি হইলাম, রহমত মিলবে তো দামি হব, দামি হব তো জান্নাত মিলবে। এই জন্যই কোরআন ঘোষণা দিছে তোমাদেরকে কিনতে চাই। আল্লাহ কি দিয়ে কিনবেন? টাকা না, জান্নাত দিয়ে কিনবো। কিন্তু শর্ত হলো দামি হতে হবে, আর দামি হতে হলে আল্লাহর রহমত মিলতে হবে। এই জন্যই আল্লাহ চারটা জিনিস আমাদেরকে দিছিলেন। কিন্তু হবে কি? দিলে হবে কি? সবার কপালে তো সবকিছু শোভা পায় না। এটাও প্রবাদ বাক্য, সবার কপালে সবকিছু শোভা পায় না। মাল সবাই ধরে রাখতে পারে এরকম না, মাল অনেকের কাছে আসে কিন্তু ধরে রাখতে পারে না। আছে এখানে বয়স্ক, একদিন বলছিল যে জমিনটা নিয়ে নাও, হাটে হাটে টাকা দিও। হাটে হাটে, হাটে হাটে বোঝেন, হাটবারে হাটবারে টাকা দিও। কিন্তু বলছে নিয়ে কি করবো? আজকে আফসোস করে দেখেন। কি আপনি কো এলাকা কি আপনার কাছে? এটা কি রূপগঞ্জ না? রূপগঞ্জের বেশি জমিনের মালিক রূপগঞ্জের লোক? হ্যাঁ, কে লোক? কে? বাহিরের লোক। জমিন তো ছিল আপনাদের, ঠিক না? ওরা মালিক হলো কি করে? বোঝা গেল আপনি ধরে রাখতে পারেন নাই, আপনি কমাইছেন, বাড়াইতে পারেন নাই। ওরা কিনছে আর বাড়াইছে, কিনছে আর বাড়াইছে, কিনছে আর বাড়াইছে। এখন পুরা রূপগঞ্জ 2-3 গ্রুপের হয়ে গেছে। এরাই রূপগঞ্জের মালিক, আপনি রূপগঞ্জের প্রজা। হ্যাঁ, রাগ হয়ে গেলেন? আল্লাহ দিছিল রহমত দেওয়ার জন্য আমাদেরকে চারটা জিনিস দিছিলেন, কিন্তু কথা তো সত্যই, সবার কপালে সব শোভা পায় না। মুসলমানের ঘরে জন্ম দিছিলেন নিজের ইচ্ছায়, কিন্তু ইসলাম ধরে রাখতে পারি নাই। শুধু নামটা আছে, যেমন মতিঝিল নামটা আছে, ঝিল নাই। যেমন ধানমন্ডি নামটা আছে, কোনো বাজার নাই। ধানমন্ডি বোঝেন? ধানের বাজার, ওইখানে ধান বিক্রি হইতো। ঢাকা শহরের সব ধান ওইখানে বিক্রি হইতো, আমি নিজের চোখে দেখছি। ওটার জন্য নাম ছিল ধান মন্ডি, মন্ডি মানি বাজার। তো নাম আছে বাজার নাই, নাম আছে ঝিল নাই। দোলাই খাল নাম আছে, খাল নাই। বাঙ্গা যায় দেখবেন নাম আছে, বাঙ্গা নাই। আমরাও মুসলমান, রহমতের চাদর দিয়া ঢাকার জন্য মুসলমান বানাইছিলেন, কিন্তু শুধু নামটা আছে, ইসলাম নেই। ইসলাম যদি থাকতো তাহলে যুবকদের এই বেশভূষা কেন হতো? চুল এরকম স্টাইল কেন হতো? পোশাক আশাক এরকম হতো কেন? আমার মা বোনরা বেপরদায় চলতো কেন? আমাদের সমাজ ব্যবস্থা এরকম হতো কেন? শুধু নামটা আছে, ইসলাম নেই। রহমত থেকে পাবেন?
আজকে রহমত নাই, রহমতের চাদর নাই। নাহলে যুবক কেন 14 তারিখ উদযাপন করবে? যুবক কেন 31st night উদযাপন করবে? তাও এরকম ধুমধামে। America fail. আমি তো আমেরিকাতে 14 তারিখ দেখছি, কিন্তু বাংলাদেশের মতো তো দেখি নাই। 31st night তো আমি অস্ট্রেলিয়া দেখছি, যেদিন 31st night ওদিন আমি সিডনি ছিলাম, কিন্তু বাংলাদেশের মতো তো দেখি নাই। যেদিন 14ই ফেব্রুয়ারি ছিল ওদিন আমি নিউ ইয়র্কে ছিলাম। আমি তো ঢাকা থেকে চলে আসি নাই, দুনিয়া ঘুরার পরে বাংলাদেশে নামছি। 103টা দেশ হয়ে গেছে, অহংকারী বললে বলতে পারে। 7টা মহাদেশ দেখা শেষ হয়ে গেছে। আমি তো এরকম ধুমধামে কোথাও 31st night করতে, ভালোবাসা ডে করতে দেখি নাই, 14 তারিখ উদযাপন করতে দেখি নাই, যদিও বারবার শেখ খায়, একজনও নাই এখানে শেখ খায় নাই, কিন্তু তারপরও তো প্রতি বছর ফুল কিনে। ও তো ওই প্রবাদ বাক্য মুখস্থ করছে, একবার না পারিলে দেখো শতবার। কিন্তু প্রতিবার যে জুতা খাইতেছে আর লজ্জা হারাইতেছে, এটা তো একবারও পাবে না। মনে তো হয় এদের ভিতরে হাড্ডি মাংস নাই, নাইলে লজ্জা আবার গায়ে না লাগে কি করে? এতবার মেয়েরা লজ্জা দিল চুল কাটা নিয়া, ওরা বলো কোনোদিন চুল কাটা দেখা কোনো মেয়ে বলছে I dot you? হ্যাঁ, আরে বলছে, বরং পিছের থেকে কয় বদনা কাটিং কই পাইলি, জিজ্ঞেস করেন কাউয়া কাটিং কই পাইলি, কিন্তু তারপরে তো চুল ওইভাবেই কাটে। তো মুসলমানের ঘরে জন্ম দিছিলেন রহমতের চাদর দিয়া ডাকার জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই সত্য, কিন্তু নাম আছে ইসলাম নাই। উম্মতে মোহাম্মদী বানাইছিলেন ভাগ্য খোলার জন্য, আর খুলেও দিছিলেন। 80 বৎসরের বৃদ্ধ এক রাত্র দিয়া পুরা জীবনের রিকভারি করার পরেও, শূন্যতাকে পূর্ণ করার পরেও আল্লাহর সামনে বুক ফুলায় হাত পাততে পারত যে আমি আপনার কাছে পাবো, আপনি আমার কাছে পাবেন তো পাবেন কোত্থেকে? আমি তো ছিলাম 80 বছর, এক রাত্রই তো 83 বছর 4 মাস, 80 থেকে 80 বাদ দেন, তারপরও তো 3 বছর 4 মাসের পাওনা আমি আপনার কাছে, আপনি আমার কাছে পাবেন তো পাবেন কোত্থেকে? লাইলাতুল কদর তো ছিল 83 বছর 4 মাস, যদি জীবনে একটা ধরতো তাইলেই তো হইতো। গুটিলাল উম্মতে মোহাম্মদী বানায় তো ভাগ্য করলেন, রহমতের চাদর দিয়ে ডাকার জন্য তো উম্মতে মোহাম্মদী বানাইলেন। আচ্ছা সব বাদিয়ে দিলাম, একটাই যদি করতো যে না দিনে সুযোগ না রাত্রে সুযোগ, দিন কামার ভিতরে কাটায় দেয়, রাত্র ঘুমে কাটায় দেয়, আল্লাহ বলার সুযোগই নাই। তারপরও যদি ঘুমানোর আগে হাত দুটা উঠায় ঘুমাইতো যে আল্লাহ আমি পারি না, মাফ করে দেন, আল্লাহ তো অঙ্গীকার দিয়েছিলেন। এই জন্যই তো আদম আলাইহিস সালাম বলছিলেন একটা ভুল করলাম 350 বছর কাদায় মাফ করলেন। উম্মতে মোহাম্মদী সারাদিন গুনাহ করবে, রাত্রে ডাইকা ডাইকা মাফ করে দিবে। জিজ্ঞেস করেন বুখারীতে আসে না নাই, হালমিন মুস্তাগফির ফাগফির আলা, এখন তো ডাকতেছেন কে হাত উঠাবি মাফ করে দিব, খোলার সময় নাই, এটাও কেন, এটাও লেখা আছে। কেন বন্ধুর সাথে অঙ্গীকারবদ্ধ, লা ইউখজি কাফি উম্মতি, আপনার উম্মতের ব্যাপারে আমি আপনাকে লজ্জিত হইতে দিব না। সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনাকে আমি রাজি করে ছাড়বো। যদি লজ্জিত থেকে বাঁচাইতে হয় আর রাজি যদি করতে হয় তাহলে নিজেকেই ডেকে ডেকে মাফ করতে হইব। উম্মত তো উদাসীন, নিজেকেই ডেকে ডেকে মাফ করতে হইব। বলেন ওই নবীর আদর্শ কতটুকু আছে?
বলেন, আপনার জীবনের কোন ক্ষেত্রে আছে নবীর আদর্শ বলেন? না খাওয়ায় না নাওয়ায়, না পোশাক না আশা, না শাদি না বিয়া, না ঘর না বাড়ি, না ব্যবসা না বাণিজ্য, না হাট না বাজার, না অফিস না আদালত, না ক্ষেত না খামার, না মেল না ফ্যাক্টরি, না শোয়া না বাওয়া, না চলা না ফিরা, কোথায় আছে নবীর আদর্শ বলেন? কালকে কি করে চেহারাটা দেখাবেন? কাঠ নিয়ে যাবেন? তাহলে আবু তালেবের কবর আমাকে শতবার কাঁদাইত না। আবু তালেবের চেয়ে বড় কাঠ দুনিয়ার কারো কাছে নাই। 6 বছর 6 মাস বয়সের থেকে চাচাকে পাইছেন, 50 বছর 6 মাস 10 দিন যেদিন ওই দিন চাচাকে নিজের হাতে কবর দিয়েছেন। আল্লাহর রসুল নিজের হাতে চাচাকে নামাইছেন। এই আশা নিয়ে যে আল্লাহ যদি রহমতের দরজা খুলে দেয়, খোলে নাই, তারপরে বলছে এবার হাত উঠে দেখি খোলে কিনা। তখনই আয়াত নাযিল করে দিয়েছেন, মা কালা লিন নবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিনা ওয়ালাউ কানু উলু কুরবা। নবীজি নামান হাত, হোক না আপনার প্রিয় থেকে প্রিয়জন নামান, হাত তো নামায় দিয়েছেন। উম্মত তো বানাইছিলেন রহমতের চাদর দিয়ে ঢাকার জন্য, রহমতুল্লিল আলামিনই তো দিছিলেন আপনাকে। বানান না জুব্বা, বানান না পুরো শরীর ঢেকালেন না চাদর দিয়ে রহমতের, দিছিলই তো রহমতুল্লিল আলামিন, রহমতের চাদর দিয়ে ঢাকার জন্য। নবীর আদর্শ কোথায় বলেন? আল্লাহ কালাম দিছিল, কালাম, এটা কোরআন না, এটা কালামুল্লাহ। কি আমি তো বলি হুজুর একমত হবে কিনা জানি না, মুসা আলাইহিস সালাম যদি আল্লাহর সাথে কথা বইলা গৌরব করতে পারে, তো আমি তো কোটি গুণ বেশি পারি, কেননা স্বয়ং আল্লাহ আমার সাথে কথা বলে। এখানে কোরআন আছে, আমি কোরআন পড়ি, আল্লাহ আমার সাথে কথা বলে। কিন্তু এই কোরআন তো আজ পর্যন্ত এখানে লোক আছে কবে চুমা দিছে বলতে পারবে না। ছোঁয়া তো দূরের কথা, পড়া তো দূরের কথা, খুলা দেখা তো দূরের কথা, চুমা দিছে কিনা জিজ্ঞেস করেন তো। এখানে লোক আছে কবে চুমা দিছে বলতে পারবে না। না নাই বলেন, চুমা দিলে সওয়াব হবে কি হবে না? দললে সওয়াব হবে কি হবে না? খুললে সওয়াব হবে কি হবে না? পড়লে সওয়াব হবে কি হবে না? বরং একটা উদাহরণ দেই, হায় হায় হায়, প্রবাসী থাকলে বুঝবে, স্ত্রীর কাছে যখন প্রবাস থেকে ফোন করে ভিডিও কল, তো মাঝে মাঝে স্ত্রীও দুষ্টামি কইরা স্বামীর মন জোগানোর জন্য ওই ভিডিওতে চেহারাটা দেখা টাচ করে একটা চুমা দেয়, আবার স্বামীও ওইখান থেকে এই চেহারাটা দেখা টাচ করে একটা চুমা দেয়, দুইজনের মন ভরা যায়। যদি এটা দ্বারা দুইজন খুশি হয়, তো আল্লাহর কালাম চুমা দিলে আল্লাহ খুশি হবে না কেন? কিন্তু একদিনও তো চুমা দিই না, একদিনও তো চুমা দিই না। কোরআন তো সবচেয়ে বড় রহমত, রহমতের চাদর দিয়ে ডাকার জন্যই তো কোরআন দিল। বলেন, আপনাকে 2 লাখ টাকা দিয়া গেল, উনি কি এই এলাকায় থাকে? কোথায় থাকে? হ্যাঁ, বাড়ি কই? হ্যাঁ, কেননা পয়সা হয়েছে এখন টাকা, ঠিক না? কোথায়, কোন জায়গায়? দামি ফ্ল্যাটে থাকে, ঠিক না? পয়সা হইলেই চলে যায় গুলশান, পয়সা হইলেই চলে যায় বনানী, পয়সা হইলেই চলে যায় ধানমন্ডি, পয়সা হইলেই চলে যায় বারিধারা, পয়সা হইলেই চলে যায় দামি দামি ফ্ল্যাটে। আরও যদি পয়সা হয় চলে যায় ইংল্যান্ড, আরও যদি পয়সা হয় চলে যায় বেগমপাড়া কানাডা, আরও যদি পয়সা হইলে যায় চলে যায় আমেরিকা। তাইলে আল্লাহ পয়সাওয়ালা না গরিব? হ্যাঁ, আল্লাহ নিজের ঘরটা কেন আপনার এখানে দিল?
আজকে না রাস্তা হয়েছে, 30 বছর আগে রাস্তা কই ছিল বলেন? আরে বলেন না, 40 বছর আগে রাস্তা কই ছিল? মসজিদের বয়স কত? 40 বছর আগে তো আল্লাহর ঘর দিল আপনার এখানে কেন দিল? মানুষ তো পয়সাওয়ালা হলে উন্নত এলাকায় যায়, আল্লাহর চেয়ে বড় পয়সাওয়ালা কে আছে? আল্লাহ কি শুধু আল্লাহ? একটু পয়সাওয়ালা, এটা একটা পদ, একটা। আল্লাহ তো এক পদের মালিক না, 99 পদের মালিক। আল্লাহ তো রহমান, আল্লাহ তো রহিম, আল্লাহ তো মালিক, আল্লাহ তো কুদ্দুস, আল্লাহ তো সালাম, আল্লাহ তো মুমিন, আল্লাহ তো মুহাইমিন, আল্লাহ তো আজিজ, আল্লাহ তো জব্বার, আল্লাহ তো মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিমুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিদুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আল রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আল দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। আল্লাহ তো 99 পদের মালিক, এত বড় আল্লাহ। আরেকটা দেখাইতেছি, আল্লাহ এত বড়, এত ধনী, আল্লাহ নিজেই বলতেছে লাউ জামা আউয়ালাকুম আখিরাকুম জিন্নাকুম ওয়া ইনসাকুম ওয়া হাইয়াকুম ওয়া মাইয়িতাকুম ওয়া যাকারাকুম ওয়া উনসাকুম ওয়া ইয়াবিসাকুম ওয়া রুতাবাকুম ফি সাঈদিন ওয়াহিদিন ফাসআলু কুল্লা ওয়াহিদাতিন মিনহুম মাসআলা মা নাকাসা মিন খাযাইনি শাই কামা ইয়ানকুসুল বাহরু ইযা উদখিলাল মিখয়ালু ফি। আল্লাহ তো বলে তোমাদের সমগ্র সৃষ্টি, এক শব্দে বলতেছি, কোন ময়দানে যদি জমা হয় আর আশা অনুযায়ী আমার কাছে চায়, আমি যদি সবাইকে দেই আমার ভান্ডারে এতটুকু কমবে না, সমুদ্রের সুই ঢুকায়া বাহির করলে মাথায় পানি লেগা যতটুকু কমবে আমার ভান্ডারে এতটুকু কমবে না। তো উনি ঘরটা অজয় পাড়া গায়ে গ্রামে দিলেন কেন? যেন দুই কদম দিয়েই আপনি রহমতের চাদরটা গায়ে পড়তে পারেন, এই জন্য দিছে দুই কদম দিয়া। নাইলে এটা ঢুকার দোয়া কেন হতো? আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রহমাতিক। দুই কদম দিয়েই যেন রহমতের চাদরটা গায়ে নিতে পারেন, এই জন্য প্রত্যেক মহল্লায় মহল্লায় দিয়া দিছে, কোনো কন্ডিশনও দেয় নাই। আজকাল তো মেহমান আসার আগেও কন্ডিশন দেয়, কি খামু কি খামু না। হ্যাঁ দেয় না, দেয় না। হ্যাঁ আমি দূরের থেকে আসছি, আমারে বসায় রাখতে পারবা না। হ্যাঁ কন্ডিশন দেয় তো। আল্লাহ কি কন্ডিশন দিছিল যে আমার ঘরটা বিল্ডিং বানাইতে হবে? হ্যাঁ বিল্ডিং না আপনারা বানাইছেন, আল্লাহ কি বানাইতে বলছে নাকি? হ্যাঁ যদি বিল্ডিং, আল্লাহ যদি বিল্ডিংই বানাইতে বলতো তাহলে আল্লাহ রসুল কাদার ভিতরে সেজদা করলো কেন? আল্লাহ বলো, বুখারিতে আছে, করে না? হ্যাঁ সেজদার থেকে যখন উঠছেন তো কপালে আর নাকে মাটি লেগেছিল, বোঝা গেল মসজিদে নববীর ছাদেই ছিল না, নাইলে পানি পড়লো তো পড়লো কি করে? আল্লাহ তো কন্ডিশন দেন নাই। শুধু আল্লাহ দেখছেন রহমতের চাদর দিয়া ডাকা দরকার, নাইলে এটা দামি হবে না। আর যদি দামি না হইলো তো আমি কিনবো না, জান্নাত মিলবে না। রহমতের চাদর দিয়ে ডাকার জন্য চারটা দিছিলেন, কিন্তু সবাই কপালে সব শোভা পায় না। কোরআন আছে চুমা নাই, মসজিদ আছে 90% মুসল্লি নাই।
কালকে চেহারাটা কিভাবে দেখাবেন যুবক? মজা শুধু দুনিয়াতেই? মজা তো দেখাইলাম আমি দুইটা, যা চাবে তা মিলবে, যেটা চোখে লাগবে ওটা তোমার হবে। কসম খোদা, বিদায় আসেন, তওবা করি, তওবা করি। পারবেন তওবা করতে? কে কে পারবেন দেখি? পাক্কা? তাইলে বইলা দেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম। আল্লাহ কিন্তু ডাকতেছে তওবা করার জন্য। তিন ভাগের এক ভাগ অনেক আগে অতিবাহিত হয়ে গেছে। বলেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন, আমাদের গুনাহ মাফ করে দেন। নামান। আর তিনটা কাজ করেন, তিনটা কাজ। নিজেকে দামি বানায় যান, দামি। এই ছোট ছোট বাড়ি জান্নাতের সবচেয়ে বড় বাড়ি এই দুনিয়ার 10 গুণ সমান। ওই ছোট বাড়িটা কোনো বাঙালি পাবে না, ওটা যে পাবে ওর নাম হাদিসে লেখা আছে। আল্লাহর রসুল বলে দিয়ে গেছেন। আমি পারবো না। ছাগল দিয়ে কোনোদিন হাল চাষ হয় না। হাল চাষ করতে হলে গরুই লাগে। আমার মতো ছাগল দিয়া যদি বলেন তাহলে হাল চাষ হবে না। বললাম তো যে আমার মতো ছাগল দিয়ে হবে না। আমি 5 দিন 7 দিন আগে বলছিলাম আমার 7টায় ফ্লাইট, আমি যাব, প্রস্তুতি নিব, এয়ারপোর্টে যাব। আমি 7 দিন আগে আপনারা যার থেকে তারিখ নিছেন ওনাকে আমি 7 দিন আগে বলছি যে আমি পারবো না প্রোগ্রাম করতে। উনি বলছে যে শুধু দেখা করে আসবেন। বুঝাইতে পারলাম আপনাকে? তো যেটা বলতেছিলাম ওই জানি হারায় গেছি। আর তিনটা কাজ করতে হবে, পারবেন? পারবেন? নাইলে কিন্তু চলে যেতে হবে, কোনো পরিচয় চলবে না। তাইলে হাজারো কবর আমাকে কাঁদাইত না। আমি বেলালের বাড়ি 6 বার দেখছি রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাবেয়ার বাড়ি 6 বার দেখছি, কম দেখি নাই। গুনতে হবে দুনিয়াতে কোনো নবীর কবরের চিহ্ন আছে আমি দেখি নাই, এরকম নাই। আপনারা ফিলিস্তিন আজকে মিডিয়ায় দেখেন, আমি 14 বছর আগে দুই চোখে দেখে আসছি। আমি চিনি ফিলিস্তিনে কোথায় কি রাখা আছে, ইব্রাহিম আলাইহিস সালামের কবর কোথায় এটাও চিনি, মুসা আলাইহিস সালামের কবর কোথায় এটাও চিনি, 70 জন নবীর কবর কোথায় এটাও চিনি, 45,000 সাহাবায়ে কেরামের কবরও চিনি। আমাকে চিনেই তো হবে না। এই জন্য দুনিয়া দেখা বলতেছি আপনাদেরকে, পায়ে হাত দিয়া চলে যাব। আজকে হয়তো আমার বিবেক আমাকে ধোকা দিতে পারে, বুদ্ধি আমাকে ধোকা দিতে পারে, বুদ্ধি আমাকে ধোকা দিতে পারে, বিবেক আমাদেরকে ধোকা দিতে পারে, বিদ্যা আমাদেরকে ধোকা দিতে পারে, পরিবেশ আমাদেরকে ধোকা দিতে পারে, এটা আমি মানি। ধোকা আমাদেরকে দিতে পারে। আর যদি ধোকার শিকার হয়ে গেলাম, তাহলে কালকে এই চেহারাটা দেখাইতে হবে। খোলার সময় নাই, নাইলে খুলতাম। আবারও যদি কখনো আসি তখন খুলবো না যে ডেলি আপনার পিছে আল্লাহ বাজেট কত ব্যয় করে। বাজেট, বাজেট বোঝেন? হ্যাঁ, আপনি বলেন না আমি সংসারে খরচ করি, সংসার সামলাই, আল্লাহ আপনার পিছনে কয় টাকা খরচ করে এটা চোখ দিয়ে দেখানো যায়, আঙ্গুল দিয়া বিলকুল। বলেন কেরান যদি নাক দিয়া শুনতে না হইয়া, খানা যখন খান তো নাক কেরান শুইয়ার পরে আপনাকে রিপ্লাই দেয় যে এটা মুখে যাবে। এটা যদি প্রযুক্তি দিয়ে করতে হতো, প্যাথোলজি সেন্টারে করতে হতো, 3 বেলার জন্য ডেলি কয় টাকা দিতে হতো?
আরে বলেন না, কয় টাকা দিতে হইতো? হ্যাঁ, জিহ্বার স্বাদ চেক করে বলে এটা পেটে যাইতে পারে। যদি এই স্বাদটাই মেশিন দিয়ে চেক করতে হতো তাহলে কত বড় লম্বা সিরিয়াল ধরতে হতো আর কয় টাকা দিতে হতো। অক্সিজেন যদি কিনা ব্যবহার করতে হতো, করোনার সময় তো দেখায় দিল, অক্সিজেন যদি কিনা ব্যবহার করতে হতো আধা ঘন্টার বিলই তো মডার্ন হাসপাতাল 84,000 টাকা নিছে। অক্সিজেন যদি কিনা ব্যবহার করতে হতো, কিডনি যদি ডেলি পয়সা দিয়ে ডায়ালিসিস করতে হতো, আল্লাহ তো 36 বার করে। আরে 100 টাকা বিল নিলেও তো 3600 টাকা দিতে হতো ডেলি। রাগ হয় না, পায়ে এমনি ধরতেছি না, কালকে এই চেহারাটা কি করে দেখাবেন? পাকনামি, রাগ হয় না, পাকনামি বোঝেন? আমরা বেশি পাকনামি করি, আল্লাহর লগে পাকনামি চলবে না, দুনিয়ায় পাকনামি চলবে, আল্লাহর সাথে কোনো পাকনামি চলবে না। এটা আল্লাহ বানাইছে, এটা সেট করছে আল্লাহ, আল্লাহ এটার আদি অন্ত জানে। আপনি মনে করছেন কারিগর এটার আদি অন্ত জানে না? আপনার পাকনামি ধরা পড়বে না? পায়ে হাত দিয়ে বলি, তিনটা কাজ আজকে থেকে করেন। প্রতিদিন ঘুমানোর সময় তওবা করেন, ঘুমের থেকে উঠে তওবা করেন, দুই বেলা তওবায় অভ্যস্ত হন, তিন বেলা তো খান, আরো 10 বেলা তো চাচু পান করেন, শুধু 24 ঘন্টায় দুই বেলা তওবা করেন ঘুমের আগে, হতে পারে আপনি আর উঠবেন না। আছে এই মহল্লায় আছে এখনো নারী চোখের পানি মুছে যে লোকটা ঘুমাইলো আর উঠলো না। আছে বাপ সন্তান আছে যে বাবা ঘুমাইলো আর উঠলো না। আছে বোন যে ভাইটা ঘুমাইলো আর উঠলো না। আছে ভাই যে বোনটা ঘুমাইলো আর উঠলো না। হতে পারে আপনিও একদিন ঘুমাবেন আর উঠবেন না। এই জন্য তওবা করে ঘুমান। পারবেন? অঙ্গীকার পারবেন? আরে লাভ তো আপনার হবে, কালকে দেখা হইলে আপনি বলবেন যে কি লাভ হয়েছে। প্রতিদিন আপনি নিষ্পাপ হবেন, মৌত যখন হবে তো যেমন আসছিলেন তেমন কবরে যাবেন। আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা, কোনো গুনাই থাকবে না আপনার। ঘুমের থেকে উঠে তওবা করেন যে সূর্যটা ডুবতে নাও দেখতে পারি। যুবক তোমাদেরকে বলি, সারা দিন রাত যা করো করো, ঘুমানোর আগে তওবা করো, ঘুমের থেকে উঠে তওবা করো। তোমার যৌবনটা নিট এন্ড ক্লিন থাকবে, ক্লিন। আর ডেলি কোরআনটাকে নেন আর একটা চুমা দিয়ে শুধু রেখা দেন, চুমা দিয়া। যদি আধ্যাত্মিক শক্তি থাকতো তাহলে শোনায় দিতাম আপনাদেরকে যে এই মহল্লায় কোরআনের কান্নার আওয়াজ কিরকম। আপনি বলবেন কোরআন কি কাঁদে? যদি কোরআন না কাঁদে তো খেজুর গাছ কাঁদলো কি করে? এটা অস্বীকার করুক ওলামা। যদি খেজুর গাছ কাঁদতে পারে শুধু নবীজির পিঠের ছোঁয়া না পাওয়ার কারণে, তাহলে আপনার ঠোঁটের চুমা পায় না বৎসরের পর বৎসর আল্লাহর কালাম, সে কেন কাঁদবে না? আপনি বৎসরের পর বছর খুলে দেখেন না, বৎসরের পর বৎসর ছুঁয়া দেখেন না, কোরআন কেন কাঁদবে না? কেন কাঁদবে না কোরআন? পারবেন চুমা দিতে? হ্যাঁ। তৃতীয় আজকের থেকে মসজিদটা বলে দেন। একটা কথা বলতেছি, রাগ হয়ে যাবেন? হ্যাঁ হ্যাঁ, সবাই তো আমরা নেশাগ্রস্ত, নিজের বাড়িটা যত সুন্দর বানাইতে পারি, ঠিক না? কিন্তু চিরদিন থাকবেন বাড়িতে? এটা কিতাবে লেখা আছে, যত সুন্দর বানাও তোমাকে থাকতে দিব না।
কি আজ পর্যন্ত কারো কাছে হাত পাচ্ছেন? হ্যাঁ, আল্লাহ যদি বলে আমার ঘরটা বানানো দরকার ছিল, তোকে তো টাকা আমি দিছিলাম, তুই যখন দেখলি মসজিদের দরকার, তো তুই তো নিজেই যায় জিজ্ঞেস, তোমার তো নিজেই যায় জিজ্ঞেস করা দরকার ছিল, আল্লাহর ঘর কি লাগবে, নিজেরই তো ভাঙ্গা পড়া দরকার ছিল। নইলে কালকে যদি আল্লাহ জিজ্ঞেস করে ঘর ছিল আমার, দিয়া দিছিলাম তোর পায়ের কাছে, কদম দিতে দেরি, রহমতের চাদর দিয়া ঢাকতে দেরি করবো না, আমার ঘরের জন্য তোর কাছে হাত পাততে হইলো তো হইলো কেন? তোকে অস্তিত্ব দিছে কে বল, তোকে সাজাইছে কে বল, তোকে শিক্ষিত করছে কে বল, তোকে টাকা দিছিল কে বল, তোকে ধনী বানাইছিল কে বল? কি জবাব দিবেন বলেন? হ্যাঁ, মসজিদের জন্য চান্দা মুসলমান সমাজে? আমার তো বাজে বাজে তার ছিঁড়া যেতে চায় যে মসজিদের জন্য চান্দা। মসজিদ তো একদিকে এলান হবে, আবার ঘোষণাও দিছে এক ইট দিয়েও বাড়ি বানায় নিতে পারো। মান বানা লিল্লাহি বাইতান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। এক কেজি ইট, এক কেজি বালু দিয়েও সম্ভব, এক কেজি সিমেন্ট দিয়েও সম্ভব, একটা ইট দিয়েও সম্ভব। তারপরে তো দেখি আপনারা মসজিদের জন্য উন্নয়নের কাজে চান্দা করতেছেন। বলেন গ্রামবাসী কি জবাব দিবেন? এক কাঠা বেচলেই তো এরকম মসজিদ মনে হয় এই এলাকায় তিনটা হয়। হ্যাঁ, কি জমির দাম বাড়াইছে কে? হ্যাঁ, 30 বছর আগের থেকে কয় গুণ বাড়ছে? 300 গুণ, 1000 গুণ তো বাড়ছে। এক কাঠা বেচলেই তো এরকম মসজিদে এরকম মসজিদ কয়েকটা হয়। আরে কয়েকটা না হয় একটা তো হয়, আরে একটা না হয় অর্ধেক তো হয়, না হয় না? হ্যাঁ, কালকে আল্লাহকে কি জবাব দিবেন? খোদার ওয়াস্তে উঠাউঠি করেন না, আমার প্রোগ্রাম আছে, আমার যেতে হবে, ধরতে হবে, এই জন্য সময় স্বল্পতায় আল্লাহ আপনাদেরকে যতটুকু বললাম এতটুকু বুঝার তৌফিক দান করেন। মসজিদের জন্য কালেকশন হবে, বসেন যতটুকু পারেন। দুই কাম যদি মুসলমান করতো না, তাহলে ঘরের মাটির থেকে সোনা বেরিত, সোনা। কয় কাম? কয় কাম? কয় কাম? এক, যদি সবসময় মসজিদ ভরা থাকতো। দ্বিতীয়, যদি মসজিদের সবসময় খেয়াল রাখতো। মসজিদের খেয়াল আমরা ছেড়ে দিছি, মসজিদের খেয়াল রাখি না, আর মসজিদ খালি। 90%ই ভাবে আমি তো মসজিদেই যাই না, দান করে কি হবে, ঠিক না? আমি তো নামাজই পড়ি না, দান করে কি হবে, ঠিক না? তো 10%-এর টাকা দিয়ে মসজিদ হয়, এই জন্যই বারবার হাত পাততে হয়।